আজকে আমরা গোপালপুর নদী দেখতে আসছি। নদীতে নতুন পানি আসছে, কত সুন্দর পানি, অনেক মানুষ দেখতে আসছে। আর এই যে নদীর পানি কত সুন্দর, অপরূপ সৌন্দর্য। আর নদীর পানির হিমেল হাওয়ায় শরীর ঠান্ডা হয়ে গেল। দেখুন কত সুন্দর পানি।
নৌকায় উঠবেন না?
নদীর পাশ দিয়ে কত গাছ, ধুমসা গাছ। নদীর পাড়ে বাতাস ঠান্ডায়। নদীতে আসছিলাম নতুন পানি দেখতে, এসে দেখলাম নদীর পাড়ে মেলা লাগছে। চলুন বন্ধুরা, মেলাটা ঘুরে ঘুরে দেখাই। আমরা এখন নৌকায় উঠবো, নদীতে যাই আপনাদের সাথে আবার দেখা হবে। আমরা এখন নদীতে চলে আসছি। নদীর চারপাশের অপরূপ দৃশ্যগুলি সবাইকে দেখাবো।
নদীর এটা ঢেউ হইলো।
পানির বাতাস কত ঠান্ডা, না? ওই পাশে না, ওইদিকে না? এই যে আমার গোপালপুর কিন্তু আমার ওগুলা কি হচ্ছে সরষে না? না, ওই যে লম্বা লম্বা সরষে। এখন এই যে পানিটা নীরব হয়েছে, পানির ঠান্ডা বাতাসে শরীর ঠান্ডা হয়ে যায়।
আর একটু পরে আরো ঠান্ডা হবো।
হ্যাঁ, না এই যে এই পাশে একটু ই নে আওতার মধ্যে, এই জন্য এখানে ঢেউটা কম। ওই যে মাঝখানে একটু বাতাস বেশি লাগে, ওই যে ওইখানে একটু ঢেউ আছে। আর পানির গভীরতা যে জায়গায় বেশি, সেই জায়গায় ঢেউ একটু বেশি।
গভীরতা জানি বেশি, অনেক ঢেউ বেশি।
এই যে নদীর পাড়ের দৃশ্য। নদীর পাড়ে আসলে নদীর পানির হিমেল হাওয়ায় শরীরের এমনি ঠান্ডা হয়ে যায়। এই কত দুমছে উমছে এগুলা না, এই যেগুলা না শয়তান গাছ, এগুলা কয় শয়তান গাছ না, এগুলা বলে শয়তান গাছ।
এ শয়তান গাছ কয়। হ্যাঁ, শয়তান গাছ। না, মানুষের নাম বানাইছে।
ও
এরকম গাছ দেখা যায় বড় হইলে, মানে যখন অনেক বড় হবো তখন এরকম দেখা যায়।
ওই যে বড় বড় ওগুলাও না, ওগুলা
হ কি না, ওর চেয়ে বড় বড় হয়।
যখন অনেক বড় হবো তখন হলো।
কত সুন্দর দৃশ্য। আগে আমার মামুরা ওই যে ওই দিক দিয়ে চরের মধ্যে মিষ্টি আলু বুনতো, পানি উঠে গেত না, ওই মিষ্টি আলু করতো কি পানির নিচে থেকে না হাত দিয়ে খামচে খামচে উঠাইতো, বা আলু ধুয়ে দিয়ে উঠতো না, চকচকা সুন্দর দিয়ে গেত।
এখন তো মিষ্টি আলু বেশি বুনে না।
তারপর কত বাদাম বুনতো, বাদামের এই যে খাট বানাইছিল, ওই খাটের মধ্যে না খালি বাদামই রাখতো। আমরা আজকে গোপালপুর নদীতে আসছি এই নদীর পানি দেখার জন্য, তাই একটু নৌকা উঠলাম, নৌকা উঠে একটু বেড়াইতেছি নদীর উপর দিয়ে।
নদী দেখার জন্য।
এই রাসেল ভাই বাজলো কামড় দেওয়া। এ বৃষ্টি না মনে হয়।
আকাশে অনেক মেঘ করেছে, যে কোনো মুহূর্তে বৃষ্টি নামতে পারে, তাই আমরা এখন উপরে উঠে যাব। বাসায় আমার শাশুড়ি আছে, আমার শাশুড়ির জন্য কিছু ঝালমুড়ি কিনে নিয়ে যাব। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন, আর এরকম ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।